বন্ধুরা, Moon's Kitchen সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা আমি নতুন পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি গাজরের পিঠে বানাবো। এই গাজরের পিঠেটা কিন্তু খুবই টেস্টি হয় আর খুবই মজাদার হয়। আপনারা অবশ্যই এই শীতকালে গাজরের পিঠে তৈরি করবেন, দেখবেন ভালো লাগবে আপনাদের সবার খেতে। তো আমি কিভাবে গাজরের পিঠেটা তৈরি করি শেষ পর্যন্ত দেখে নিন। আমি এখানে গাজর নিয়েছি, এতগুলো গাজর আমাকে লাগবে না। আমি দুটো গাজর ভালো করে স্কিনটা পরিষ্কার করে নিয়েছি, ছালটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আগার দিকটা কেটে ফেলে দিচ্ছি। এখন আমি গ্রেটার দিয়ে ভালো করে গাজরটা গাজর দুটোকে গ্রেট করে নেব। প্রথমে আমি ধুয়ে নিচ্ছি, ভালো করে জলটাকে বের করে নিলাম। এখন আমি গ্রেটারের যে মোটা অংশটা আছে সেইটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করে কেটেও নিতে পারেন, তারপর গ্রেট করে নিতে পারেন। গাজরটাকে এভাবে আমি গ্রেট করে নিলাম। এখন আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে গাজরটা। এখন আমি ঢাকা দিয়ে দেব, দিয়ে কিন্তু মিক্সিতে আমি এটা স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি গাজরের পেস্টটা তৈরি করে নিয়েছি। দেখুন দুটো গাজর কতটুখানি হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু একটুখানি দুধ দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে একটুখানি জল দিয়েও গ্রেট করে নিতে পারেন। আর এখানে কিন্তু আমি আগে থেকেই পুরটা তৈরি করে নিয়েছি, নারকেলের পুর। আমার অন্য রেসিপিতে দেওয়া আছে, যার জন্য আমি আর নারকেলের পুরটা এই ভিডিওতে দিলাম না, পুরের ভিডিওটা। তো এখন আমি কড়াইয়ে একটুখানি সামান্য ঘি দিয়ে দেব, সামান্য একটু ঘি দিয়ে দেব। আপনারা ঘিটা পছন্দ না করলে এখানে নাও ইউজ করতে পারেন। ঘিটা গলে গেছে, ভালো করে একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। এখন আমি গাজরের পেস্টটা দিয়ে দেব। এখন আমি ভালো করে নেড়ে নেব গাজরটা যতক্ষণ পর্যন্ত না একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু কাঁচা গন্ধটা চলে যাবে। কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভালো করে এটাকে এইভাবেই নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, দেখুন কতটা শুকনো হয়ে গেছে। এখন আমি কিন্তু এর মধ্যে দুধ দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিলে স্বাদটা ভালো আসে।
ভালো করে কিন্তু ফুটে গেছে, দেখুন কতটা থকথকে হয়েছে। এখন কিন্তু আমি একটু করে চালের গুঁড়ো দেব আর মিশিয়ে নেব, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে ডোটা তৈরি। আর ভালো করে ফুটিয়ে কিন্তু থকথকে করে নিতে হবে, নইলে কিন্তু চালের গুঁড়ো দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে যতক্ষণ না ফুটিয়ে যদি নেওয়া এখানে চালের গুঁড়োটা দিয়ে দেওয়া হয়, রুটি বেলার সময় কিন্তু রুটিটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। হাতে একটু ঘি দিয়ে নিয়েছি, এখন ভালো করে আমি ডোটাকে তৈরি করে নেব। এইভাবে আমি দুটো ডো তৈরি করে নিয়েছি, এখন আমি বেলে নেব। বেলুনিতে একটুখানি আমি ঘি ব্রাশ করে নিয়েছি, নইলে কিন্তু লেগে যাবে। এই যে এইভাবে আমি বেলে নিয়েছি, একদম বেশি মোটা না, বেশি পাতলাও কিন্তু না। এখন আমি উপর থেকে পুর দিয়ে দেব। এই ভাপা পিঠেটা খেতে অসম্ভব মজাদার বন্ধুরা, আপনারাও বাড়িতে অবশ্যই। এখন আমি ভাজ করে নেব। এইভাবে কিন্তু আমি সমান করে নিচ্ছি, আর মুখটা আমি বন্ধ করে নেব এইভাবে। এখন একটু ভালো করে লম্বা করে নেব। এখন সেম প্রসেসে আমি বাকিটাও করে নেব। ঝাঁঝরিতে আমি ভাপিয়ে নেব। এটা কিন্তু অসম্ভব মজাদার এই ভাপা পিঠেটা সিম্পল ভাবে তৈরি করতে পারবেন আপনারা, বেশি কিছু করার দরকার নেই। সেম প্রসেসে এটাকেও আমি করে নিলাম। এখন আমি ভাপে দিয়ে দেব কুড়ি মিনিট। এটা ভালো করে ভাপিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার গাজরের ভাপা পিঠে। কুড়ি মিনিট কিন্তু হয়ে গেছে বন্ধুরা, আর পিঠেটাও কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর আমি কেটে দেখাচ্ছি পিঠেটা কতটা সুন্দর হয়েছে। এই যে আমি ঠান্ডা করে নিয়েছি একটুখানি, এখন আমি পিঠেগুলো কেটে দেখাচ্ছি আপনাদের।
তো বন্ধুরা দেখুন, ভাপা পিঠে কিন্তু রেডি, কেটে নিয়েছি সব পিঠেগুলোকেই। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়, আপনারা অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন। আর ভালো লাগলে আমাকে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Bye bye.